তাহলে এক কাজ করো, আসার সময় একটা ব্যাটারি নিয়ে এসো। এবার আমি ব্যাটারি যাই হোক খাবার দিয়ে গেল, ঠিক আছে চলো। আনা হয়েছে চিকেন তন্দুরি আনা হয়েছে, আর তার ডিম ভালোই হবে।
হুম, যখনই খেতে বসবো তখনই।
দাদা বাবা শেষে বললো ঠান্ডা জল কি
আজকে খুব ভালো হয়েছে জানো তো, আজকে আমি মাকে ফোন করেছিলাম।
আছে লেবুটা না দেখে মনে হয়
এটা খাওয়া বলো, এটা এনে রাখবো, এটা খাওয়া ভালো।
হুম এটা তো ফিশ খেতে হবে, ফিশ খাবে না?
আমি ইপসিতা আজকে ছাব্বিশ তারিখ সন্ধেবেলা থেকে একটা ব্লগ শুরু করেছি। তো দেখুন, ব্লগের প্রথমেই দেখলেন নমঃ শিবায়, ওম নমঃ শিবায় দিয়ে শুরু হলো। তো জায়গাটা কোথায়? এটা হচ্ছে বাঁশদ্রোণী থানা। তো বাঁশদ্রোণী থানা থেকে বেশ কিছু দরকারি কাজ মিটিয়ে এবার বাঁশদ্রোণী বাড়ির দিকে রওনা দিয়েছি।
কি অবস্থা, খিদে পেয়েছে। একটু বিস্কুট কিনে নিয়ে এসেছিলাম, নাইস বিস্কুট খেতে না ও মানে ওর বাবাকে খেতে দিল না আমায় খেতে দিল।
Please.
যতবার আমি নিই হাতে ততবার আমার হাত থেকে ছিনিয়ে আর এই এরকম বাটির মধ্যে জমা করেছে। ওকে কিন্তু এক বাটি দেওয়া হয়েছে, ওর ভাগেরটা কে নিয়েছে?
<laughs>
কে আমি যতবার খাচ্ছি
ও বাটিতে জমা করছে আর ফোনটা নিয়ে তারপরে দেখতে দেখতে খাও।
দেখি হাত বাড়াচ্ছিল কিরকম এদিকে করতে।
তাও অনেকক্ষণ পর মানে তুমি আসলে
Tabi. Tabi.
আমি অনেকক্ষণ ছিলাম না, সেই জন্য অনেকক্ষণ পর আমাকে পেয়েছে না।
আজকে।
আর একটা দুঃখের জিনিস দেখাবে, একটু নিয়ে আসবে ওর কারনামাটা
কোনটা বলো? হ্যাঁ
Three.
দেখাও একটুখানি।
হ্যাঁ,
Thousand. One thousand.
এই যে
না আমার হাতে দাও, আস্তে করে সাবধান।
One thousand one.
এই যে
এই যে কত শখে শখ করে আমি ঘড়িটা কিনেছিলাম, এটার ব্যাটারিটা শেষ হয়ে গেছে।
Also, up here.
তো মিস্টার দেব আমায় বলেছিল যে তুমি যখন বেরিয়েছো তাহলে এক কাজ করো, আসার সময় একটা ব্যাটারি নিয়ে এসো। এবার আমি ব্যাটারি মিস্টার দেবকে বলেছি যে একটু বলতো কোন কোন সাইজ আছে না ব্যাটারির, একটা না দুটো, সেটা দেখার জন্য উনি নেমেছে, নামিয়েছে, এবার তার মধ্যে দেখাতে গিয়ে তার মধ্যেই কাম সেরে দিয়েছে।
আমি ঘড়িটা জাস্ট রেখে ব্যাটারির ছবিটা তুলে তোমায় পাঠাচ্ছিলাম যে তুমি যাতে বুঝতে পারো।
হ্যাঁ হুম, নিমেষের মধ্যে কাম সেরে দিয়েছে।
তার মধ্যে ও কি করলো, ঘড়িটা প্রথমে ঘোরালো, ঘুরিয়ে পায়ে দাঁড়িয়ে গেল ওর মধ্যে।
আর তুমি ভাবো ওর পায়ে যদি ফুটতো কাজটা,
সেটাই স্টার্ট করে উঠে গেল, মানে কি বলবো।
মানে জাস্ট টাকাশ করে পা ঠেকিয়েছে।
হুম,
এটা কি করেছো তুমি আমার ঘড়ি? কি করেছো তুমি? এটা কি করেছো? এটা কি? এটা কি আগে বলো? দুষ্টু ছেলে।
Ching chingri fish. What is this chingri fish?
What is this চিংড়ি ফিশ? এটা চিংড়ি ফিশ? আমার ঘড়ি নষ্ট করেছে, এবার কি হবে এটা?
কি হবে, কাজটাকে খুলে ফেলে দিতে হবে, এমনি থাকবে
না মানে কাজটা লাগানোর আর কোনো রাস্তা নেই।
না।
যাই হোক, খুব Use and throw, ভালো দাম দিয়ে কিনেছিলাম কিন্তু একবার।
এগুলো use and throw.
সময় এখন এগারোটা, তো এখান থেকে খাবার আজকে অর্ডার করে নিলাম, কারণ এখন আর বাড়ি গিয়ে না রান্না করতে একেবারেই ইচ্ছা করছে না। আর দুপুরবেলা তো দেখলেন কীরকমভাবে কোনো মতে খাওয়া দাওয়াটা সারলাম, তো সম্ভব হলো না। সব গুছালাম এখানটাতে, সব অফ টফ করলাম। তো খাবার বলে দিয়েছি এখান থেকে, যেখানে অনেকবার এখান থেকে খাবার নিয়েছি। তো এই রে লাইট অফ, অনেকবার খাবার নিয়েছি। এই দরজা বন্ধ করে দেবো? দরজা বন্ধ, চাবি দেখো, চাবি কোথায়?
হ্যাঁ না দেখে নি, চেক চেক, চাবি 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 ঘরে।
এই তুমি এক্ষুনি না স্কুটির ডিকি খুললে? এই তুমি তো স্কুটির ডিকিটা খুললে এক্ষুনি, জিনিস ঢোকালে, চাবি কি করে ঘরে থাকতে পারে?
হ্যাঁ
তুমি তো একটু স্কুটির ডিকিটা খুললে না এক্ষুনি, দেখেছো কি মানে?
আমার কাছে চাবি, রিচেক করে নিলাম না একবার বন্ধ করে
না সেটা ভালো করেছো, রিচেক করে নেওয়া দরকার, কারণ এই নাইট লাইটস তো একবার বন্ধ করে দিলে ভেতরে চাবি থাকলে সর্বনাশ হয়েছে। আহ যাই হোক, টেনে দিলাম।
হ্যাঁ বন্ধ করলাম। তুমি তোমার ব্যাগটা সব নিয়েছো তো?
হ্যাঁ ব্যাগটা সব নিয়ে নিয়েছি।
এই যে খাবার দিয়ে গেল,
হ্যাঁ খাবার এই যে দেখাচ্ছি, দাঁড়ান। খাবার দিয়ে গেল। একটু ফোন করে বলে দাও ওপরে দরজা বন্ধ করে দিতে।
এই তো ওখানে ধরো তুমি।
নিন দরজাটা। হুম আমি ওকে ধরছি, দাঁড়াও দুষ্টু ছেলেকে। হ্যাঁ দাও, খাবার দিয়ে গেছে, খাবারটা রেখে দাও।
হ্যাঁ ওকে দেখো।
হুম চলো, হ্যাঁ বাড়িতে গিয়ে দেখাবো কি বললাম আজকে খাবার, অনেকদিন পর বাইরের খাবার। বলে দাও। কোথায় যাবি রানু?
Nine যাবি?
নাইন যাবি? ঠিক আছে চলো,
নাইনে যাবি?
নাইনে যাবি, উঠে যাও। দাও। হ্যালো, বাইরের লাইটটা তো ওরা বন্ধ করে দেবে না?
ওকে
হুম ঠিক আছে।
হাই উঠছে, গায়ে জল ঢেলেছি অমনি হাই উঠছে। আসলাম, এসে ফ্রেশ হলাম, ইয়ে করলাম, কি যেন মানে গা ধুলাম, নালে ভীষণ না শরীরটা কেমন কেমন লাগছে, মানে নালে এটুকু না করলে আমি যে খাবার এনার্জিটুকুও পেতাম না। তো আজকে কি এনেছি দেখাই। আনা হয়েছে, এটা হচ্ছে চানা মশলা, এটা হচ্ছে চানা মশলা, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এটার মধ্যে আছে নান, তাই তো, বাটার নান, বাটার নান।
বাটার নান।
তো রনুকে সবার আগে দিয়ে দেবো, ও খুব ভালোবাসে বাটার নান, তারপর লাচ্ছা পরোটা, পরোটা জানেনই তো, লুচি পরোটা এইসব খেতেও খুব ভালোবাসে। ওকে ওকেও জামা টামা একদম ছাড়িয়ে টাড়িয়ে সুন্দর করে ইয়ে করলাম। এবার ওকে এই একটা রুটি নিচ্ছি, নিয়ে ওকে আগে দিই, আর আমাদের টাপুরকেও দিয়ে দেবো চানা দিয়ে রুটি। হুম, আর এই টাপুরের চানা মশলা,
এটা হচ্ছে চানা মশলা বাটার নান, আর এদিকে রনুর এই যে বাটার নান।
বাটার নান। ওখান থেকে পেঁয়াজ একদমই দেয় দেয়নি দোকান থেকে, একদম অল্প পেঁয়াজ দিয়েছে।
আসলে আমরা অর্ডারটাও করেছি একটু রাত করে, তাই না?
হ্যাঁ, তো সেই জন্য আর যেটুকু ছিল দিয়েছিল টাপুরকে দিয়ে দিলাম। তো এটা এখন আমরা যেটা খাচ্ছি তার সাথে পেঁয়াজটুকু না নিলেই নয়। হুম, তো দেখাই কি খাচ্ছি, এটা তো দেখালাম, তার সাথে সাথে হচ্ছে গিয়ে এই যে আসছে ফুলটা সিম সিম, এই যে এইটা হচ্ছে তন্দুরি চিকেন,
পিস করে দিয়েছো না।
পিস পিস করে দিয়েছে, ভালো হয়েছে। হুম, আচ্ছা, হ্যাঁ, এই চিকেন তন্দুরি আনা হয়েছে, আর তার সাথে বাটার নান। আমরা এই কম্বিনেশনটা বেশ ভালোই খাই, তন্দুরি আর নান।
চিকেন তন্দুরি আর বাটার নান কম্বিনেশনটা ভীষণ ভালো।
হুম, ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে এর সাথে আর কিছু লাগে না। এই যে চিকেন তন্দুরি, তো এই যে রেডি করে নিলাম। তো এটা একসাথে এইভাবে মানে আমি দেখানো ফটো তোলার জন্য করেছি, অবশ্যই ডিস্ট্রিবিউট করে নেব। তো এই তন্দুরি রুটি আর তার সাথে বাটার নান একদম জমিয়ে খাবো। অনেক দিন বাইরে খাবার খাই না, অনেক দিন বাইরে খাবার খাই না। এই তো এখানে অবশেষে ঝমঝম করে নামলো। দেখুন এইবার মানে সকাল থেকে টুকটুক টুকটুক করে হচ্ছে, এবার এবার ঝমঝম ঝমঝম করে নেমেছে। এইরকম না হলে চলবে না।
গুড আফটারনুন। কি হচ্ছে? হচ্ছেটা কি বলি, হচ্ছেটা কি?
একটুখানি চাউ ছিল আর দুটো ম্যাগি ছিল, একটা রনকে করে দিলাম আর একটা এর সাথে মিশিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাহ,
ওই টাপুর একটু খাবে, তো টাপুর যদি ও তো কখন বেরিয়ে যাও কে জানে, ও তো কোন সময় আবার কি প্রিন্ট আউট বার করতে বা এই করতে ওই করতে।
হ্যাঁ হুম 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 আচ্ছা,
আজকে আমি বেরোবো কিসে জানো?
ঠিক আছে।
কিসে
আমি সুটকেস দেখতে যাবো।
ও
অর্ডার করিসনি অনলাইন?
না, আমি একবার ভাবলাম যে একবার গিয়ে ইন পার্সন দেখে আসি, কারণ ওই যে যে ছোট মলের বাইরে যে ছোট ছোট ইয়েগুলো হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
ওখানে খুব হেভি ডিসকাউন্ট দেয়। তাই একবার গিয়ে ভাবলাম দেখে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখলে, তাহলে এটা আমি
আসি।
হ্যাঁ আচ্ছা, না আমিও জানতাম না, ও উটপাট প্রোগ্রাম বানায়, আমি জানবো কি করে?
জানতাম না কিন্তু। তো এবারে ও বেরিয়ে যাবে, এবারে ও খায় না, তারপরে খুব খিদে পেলে একটা চিপস কিনে খেয়ে নেবে, ভুলভাল খাবার খাবে।
হ্যাঁ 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 সেই
তো সেই কারণে আমি একটু ওকে চাউ করে দিচ্ছি। আর ডিমটা আজকে তোমাকে যেটা দেবো তার মধ্যে একটু সিদ্ধ ইয়ে চপ করে দেবো।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা, ডিম এরকম অভিনব মনে হয় কোনোদিনও কেউ করেছে কিনা আমার জানা নেই।
রোজই তো অমলেট অমলেট করে দেয় তো।
গ্রেভি গ্রেভি চাউমিনে অনেক সময় দেখেছি ওপরে একটা পোচ দিয়ে দেয়, কিন্তু এরকম চাউমিনে কেউ কোনোদিনও ইয়ে দিয়েছে কিনা, মানে সিদ্ধ ডিম কুচিয়ে দিয়েছে কিনা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ এটা
তো বাট খেয়ে দেখবো কেমন লাগে।
তো ভেবেছিলাম ওই ভদ্রমহিলার মতন করব, ওই যে আমাদের প্রবাসী ঘরকন্যা, ওনা ওনার মা যে করেছিল না চিড়ে পোলাও টাইপের চাউমিন, চিড়ে পোলাও, আমি চশমা পরিনি তো চোখের প্রতি যাই হোক, তো বাদাম দিয়ে ঘি দিয়ে তো ভেবেছিলাম করবো, কিন্তু আমাদের বাদাম নেই, সেই জন্য করলাম না।
কোনটা বলো তো? প্রবাসী ঘর কন্যা, মহুয়া, মহুয়া, হ্যাঁ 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 বাদাম ফাদাম দিয়ে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও চশমা পরনি তার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা খুব ইন্টারেস্টিং লেগেছিল যে চাউমিনের মধ্যে বাদাম নেই, না বাদাম নেই।
উনি যা যা দিয়েছেন তাই তাই দিয়েই করবো একদিন।
হ্যাঁ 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 ঠিক আছে, ওটা একদিন, ওটা একদিন বল।
হ্যাঁ ওটা চিড়ের পোলাও টাইপের আমরা যেটা, হ্যাঁ খারাপ লাগবে না, আমার মনে হয় ভালো লাগবে, কারণ সব কিছুই একটু আলাদা আলাদা টেস্ট করা উচিত।
হ্যাঁ বেশ ইন্টারেস্টিং লাগছিল খেতে, মনে হয় ভালো লাগবে। হ্যাঁ নতুনত্ব লাগবে, একটু অন্য করা ভালো। হ্যাঁ একদম।
তো সেটা করবো ভেবেছিলাম, কিন্তু
হুম হুম
সেটা হলো না। এটা আলু পেঁয়াজ দিয়ে আর একটা ম্যাগির মশলা, যেহেতু দুটো ম্যাগি ছিল দুটো মশলা, তো ম্যাগি মশলাটাও একটু দিয়ে দেবো, একটু ভালো টেস্ট হবে, বা সিম্পল।
হ্যাঁ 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 ভালো লাগবে। হ্যাঁ ঠিক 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 আছে। এই যে মিস্টার দেবকে মিস্টার দেবের খাবার দিয়ে দিলাম, উনি তো আমাদের জন্য করে দিল। এটা একটা আম, ওটা পাল্প বার করে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে কালকে রাতে রুটি ছিল, সেখান থেকে একটা রুটি, বেঁচে গেছিলো। হুম, তো সেখান সেটাকে বাটার দিয়ে আবার ভালো করে ভেজে দিয়েছি। এটা খুব ভাল লাগে, মানে আবার নতুন করে বাটার দিয়ে ভাজলে না আরও যেন মনে হয় ফ্লেভারটা ক্রিসপি ক্রিসপি আরও ভালো লাগে।
আর একটু ক্রিসপি ক্রিসপি লাগে।
আর হচ্ছে গিয়ে ডিম সিদ্ধ, ওই যে আমাদের আমাদের আমার জন্য যে ডিম সিদ্ধ বসিয়েছিল, অ্যাকচুয়ালি তিনটে বসিয়েছিল ডিম, সেখান থেকে একটা ওই আমি আমার চাউমিনের মধ্যে ছড়াবো, আর দুটো মিস্টার দেবকে দিলাম, যার মধ্যে থেকে সাদাগুলো শুধু মিস্টার দেব খাবে, আর কুসুমগুলো খাওয়া কে খাবে কে খাবে কে খাবে ঠিক আছে, লোক আছে খাওয়ার মতো, বসে এরকম করে এরকম করে বসে রয়েছে।
আর কুসুমগুলো কে খাবে?
তো যাই হোক, আমি এবার আমার খাবারটা নিয়ে আসি।
এই হচ্ছে কুসুম খাবার পাবলিক বসে আছে, কুসুম খাবে, জানে বাবা খাবে না, আমি ঠিক পাবো। ডিম খাবি? ডিম খাবি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পড়ে গেল। হাত দিয়ে এমন করে নিল পড়ে গেল।
ওই তো ওভার এক্সাইটেড, জানো না, তো দেখেই হয়ে গেছে। এই যে আমিও নিয়ে চলে এসেছি। তো আমারও ডিমের কুসুমটা তারই জন্য বরাদ্দ, সেই জন্য আগেই সরিয়ে দিয়ে সাদাটা আমি ছড়িয়েছি।
দেখো তো খেয়ে কেমন হয়েছে।
দাঁড়াও দেখছি, আগে এমনি খেয়ে দেখি। হ্যাঁ ভালোই হবে খেতে, ভালো লাগছে,
হুম, নুন টুন সব ঠিক আছে? যদিও তোমাকে একবার টেস্ট করিয়েছিলাম।
পারফেক্ট, হেভি, দারুণ।
টেস্ট ঠিক আছে, ভালো হয়েছে। মানে
অনেকদিন পর খেলাম, ওই যে ম্যাগির মশলার ফ্লেভারটা আসছে।
হ্যাঁ, ওটাই মেন টেস্টের জন্য ওটাই।
হুম হুম, দারুণ, হ্যাঁ দারুণ দারুণ দারুণ।
আর তাছাড়া একটুখানি ভিনিগার, একটু সয়া সস, ব্যাস, আর কিছু না।
পার্টি করেছো?
মা যখনই খেতে বসবে তখনই, হ্যাঁ মা যখনই খেতে বসবে তখনই
পার্টি করেছো?
হ্যাঁ করেছো?
বল পটি করেছি।
পার্টি করেছি।
হ্যাঁ যাচ্ছে, যা, মা খেয়ে মা খেয়ে আসছে।
আচ্ছা যাচ্ছি আমি, যাচ্ছি, যাও আমি যাচ্ছি, না খাচ্ছি না আমি, ওকে অসুস্থ হবে। এই যে আমার পমফ্রেট মাছের ঝোল একদম রেডি। তো আজকে মানে কোনো মতে কাজ করতে, একদিকে কাজ করছি একদিকে করেছি, কেমন হয়েছে জানি না। আলু দিয়ে একটু বেগুন হলে ভালো হতো জানেন, বেগুন নেই, তবে গন্ধটা ভালোই বেরিয়েছে। দেখা যাক ওরা খেয়ে কি বলে। তো এই দেখুন, এটা কি বলুন তো, এটা হচ্ছে চিকেন টিক্কা বাটার মশালা, কিন্তু টিক্কার মতো না, এটা তন্দুরি চিকেন দিয়ে তৈরি করা। হ্যাঁ, তো গতকাল আমরা ফুল তন্দুরি চিকেন নিয়ে এসেছিলাম। তো গতকাল দেখেছিলেন ফুল তন্দুরি চিকেন, সেটা সাজিয়েছিলাম, বলেছিলাম না যে পুরোটা সাজিয়েছি ছবি তোলার জন্য, এটা আবার তুলে রেখে দেবো। তো এটার মধ্যে থেকে হাফ তুলে রেখেছিলাম বাবা মায়ের জন্য, ওটা ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। তো যেহেতু মানে ইয়ে কি যেন বলে, রুটি দিয়ে ওরা খেতে ভালোবাসে, আর রুটি বাটার, তন্দুরি রুটি বাটার, ওই রুটি তো আর ওদের জন্য আজকে নিয়ে এসে কালকে দিলে তো হবে না, কারণ কালকে আমরা যতক্ষণে এসেছি ওদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সেই জন্য রুটি যেরকম বাড়িতে হয় সেরকম বাড়িতেই হবে, তাই জন্য এটাকে রুটি দিয়ে খাওয়ার, ওই আটা রুটি দিয়ে খাওয়ার যোগ্য করার জন্য এটাকে বাটার মশালা করে দেওয়া হলো, সম্পূর্ণ অন্যরকম রেখে। টিক্কা, এটা যদি টিক্কাও কিনে নিয়ে এসে এরকমভাবে করেন ভালো হয়, কিন্তু আজকাল খুব পাড়ায় পাড়ায় কিন্তু অনেক কাবাব ফাবাবের দোকান হয়েছে, যারা মনে হয় এক একটা
টিক্কা মনে হয় কুড়ি টাকা বা পঁচিশ টাকা এরকম দাম হবে, বেশ বড় বড় সাইজ। প্রত্যেকের জন প্রতি যদি আপনারা দুটো করেও ধরেন, ধরে কোনো স্পেশাল অনুষ্ঠানে ওইগুলো কিনে নিয়ে আসলেন, আর বাড়িতে পেঁয়াজ আদা রসুন দিয়ে আর বাটার দিয়ে একটু কসুরি মেথি লাস্টে ছড়িয়ে ধনেপাতা ছড়িয়ে রান্না করলে কিন্তু একদম দারুণ জমে যাবে। তো সেই রকমই সেই কনসেপ্টেই এটা করা, শুধু আমরা তন্দুরি চিকেন দিয়ে করেছি। ওটা আপনারা যদি পারেন টিক্কা দিয়ে করবেন, বা লেফট ওভার যদি কোনো সময় থাকে, হয় না খাওয়া যায় না কোনো দিন, হয়তো আনলেন অতটা খাওয়া হলো না, লেফট ওভার হয়ে গেল, সেক্ষেত্রে এরকমভাবে করতে পারেন। বা চিকেনগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে সেটাকে ভর্তা স্টাইলেরও একটু মাখা মাখাও করতে পারেন। তো আমরা এরকমভাবেই আজকে আমি এটাই ভাবলাম করব, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলে এসেছি চা নিয়ে। তানজিলাকে বললাম, তানজিলা চা খাবে? বলে এই গরমে আর না। এবার দাদা বলছে কোল্ড ড্রিঙ্কস থাকলে দিতাম। আমি বললাম কোল্ড ড্রিঙ্কস আমাদের বাড়িতে থাকে না, ওই একজন যে আছে কোল্ড ড্রিঙ্কসের পোকা, সেই পোকা কুটকুট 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 করে।
তারপরে বলো, তারপরে দাদা বললো ঠান্ডা জলও আছে,
হ্যাঁ, দাদা দাদা শেষে বললো ঠান্ডা জল আছে।
মানে সব রকমের ব্যবস্থা আছে, যেটা খেতে পারবো।
হ্যাঁ, ঠান্ডা জল আছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তো বাবা এসছে আজকে। বাবাকে কালকে যেহেতু দুবেলা, মানে দুবেলা না, কালকে রাত্রেবেলাটা আমরা তো এসে পৌঁছাতে পারিনি, আর সেই জন্য আজকে দুপুরবেলা বলেছিলাম মাকে যে খাবার, বাবাকে বলেছিলাম যে তোমরা এনে খাওয়ার কথা। তো আজকে সেই জন্য তাড়াতাড়ি এখন রাত্রের জন্য তাড়াতাড়ি সব ব্যবস্থা করে দিলাম। পমফ্রেট মাছের ঝোলটা কালকের জন্য দিয়ে দিলাম। তো এই হচ্ছে বিষয়।
তো আমরা এখন যে চা খাবো, বাবাকে কি আনতে পাঠিয়েছো তুমি?
ও চা খাবো, তা বাবাকে পাঠিয়েছি নিমকি আনতে। নিমকি সেদিন একটা মিস্টার দেব নিয়ে এসেছিল, দেখাই। হ্যাঁ ওটা দেখাই, দাঁড়াও।
হ্যাঁ
এই যে এইটা হচ্ছে এখানে খুব ভালো সঞ্জয়ের নিমকি। তো না, সঞ্জয় নিমকি, সঞ্জয়ের নিমকি, সঞ্জয়ের না, সঞ্জয়ের নিমকি কোথায়?
হ্যাঁ, সঞ্জয় নিমকি।
সঞ্জয় নিমকি। এই যে এই ভদ্রলোক নাকি, বাবা এসছে, বাবা এসে গেছে, নিয়ে এসছে।
এই যে, এই যে বাবা নিয়ে এসছে।
তো সেদিন খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো বলেছি দু প্যাকেট আনতে, একটা এখন আমরা খুলবো আর একটা পাঠাবো মায়ের জন্য।
মা টিভি দেখতে দেখতে একটু খাবে চায়ের সাথে।
মা টিভি দেখতে দেখতে টুকটুক করে একটুখানি খাবে। তো ভালো এই নিমকিটা ভালো, সঞ্জয়ের নিমকি পেলে নেবে তোদের ওইখানে দিয়ে খাবে।
আজ আজ আজকে খুব ভালো হয়েছে জানো তো।
কি?
আজকে আমি মাকে ফোন করেছিলাম, তোমার মাকে ফোন করেছিলাম, তো করে বললাম শোনো তোমার জন্য আজকে খুব ভালো স্পেশাল রান্না করেছে, তো সেটা হচ্ছে ইয়ে chicken tikka butter masala, তো রুটি দিয়ে ভালো করে খেও।
হ্যাঁ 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 হুম, chicken tikka butter, হ্যাঁ হ্যাঁ।
তো মা বলছে তাহলে কাল দুপুরে কি খাবো?
কাল দুপুরে তুমি রান্না করে খাবে। কাল দুপুরে তুমি বলে না কেন যে কাল দুপুরে একটু রান্না করে খেয়ে নিও।
না না না, টেনশনে ফেলতেছে না। আমি বলছি কালকে তোমার জন্য তোমার জন্য পমফ্রেটের ঝোল করে দিয়েছে।
আমাকে তো জিজ্ঞেস করছে, ঠিক আছে আমি ফোন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
না না, আরেকজন বলে আমি ফোন করি, আমি তো বাথরুম ছিলাম, আমি তো জানি না।
অসুস্থ তো রান্না করতে ভয় পাচ্ছে, তুমি না দিদি পাঠাও, খাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
Blink I T.
চলো, এসো এদিকে, এসো এদিকে এসো।
Blinkit, I love you. Blinkit.
সবার আগে তোরই জিনিস, ওই জন্য ব্লিঙ্কিট I love you, সবার আগে ওরই জিনিসটা না, ওই জন্যে। নিচটা ধরি, হ্যাঁ নিচটা ধরতে হবে, নিচটা নিচটা।
কাগজ।
হ্যাঁ ধরছি ধরছি ধরেছি ধরেছি ধরেছি, ছেড়ে
হ্যাঁ হ্যাঁ,
আপনি এসছি কি দাদা খুব মানে
আমি তো প্রি অ্যাপ্রুভ করে রেখেছিলাম।
আরে আপনি তো করে রেখেছেন, উনি আমাকে আমার মতন আরো দশজনকে ছাড়ছে।
হুম,
আমি তাই বলছি দেরি হলে তো আমাদেরও তো শুনতে হয়, আমাদের তো দশ মিনিট দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার যাতে দাঁড়াতে না হয় সেই জন্য আমি আগে থেকে অ্যাপ্রুভ করে রেখেছি।
এবারে বলছে তুমি কেন ফোন করলে? আমি বলছি আরে আপনি তো ছাড়ছেন না, আপনি ছেড়ে দিন, আমি ফোন করবো না।
তাই তো আমি কখন অ্যাপ্রুভ করে রেখেছি।
সে আমি দেখেছি ওখানে শো করেছে, আপনি অ্যাপ্রুভ করে শো করেছে, আমি ফোন করেছি বাধ্য হয়ে।
কি অবস্থা এটা বলো।
ঠিক আছে।
হ্যাঁ, অমনি নিজের জিনিস এসছে বলে I love you Blinkit.
এমনি তো সবাইকে বলে।
এই যে এটা আমাকে একটু দাও প্লিজ, আমার প্রচণ্ড খিদে পেয়েছে।
হ্যাঁ বাবা সব পাকা পাকা লেবুগুলো দিয়েছে, সেটাই তো দেখছি।
দেখো কি বদমাইশ, পাকা পাকা লেবু দিয়ে দিয়েছে।
আর কি আছে? ঝিঙে, ঝিঙে ইয়ে আছে, এটা বেগুন, আর এটা উচ্ছে না করলা?
করলা তো লম্বা লম্বা বলে ছবিতে থাকে লম্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দরকার ছিল। আর এটা এটা কি আচ্ছা আচ্ছা বিট
বিট, হ্যাঁ বিট বিট ভাজা বললাম না, খাবো আমি এখন।
ভাজার জন্য আছে, ঠিক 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 আছে চলো। আর তার সাথে আমাদের এই যে চাল আর রণবাবুর জিনিস
হুম, এই যে এটা কি দেখে নি?
দেখিয়ে দিলাম তো, আলু পেঁয়াজ।
হ্যাঁ
ও এর ভেতরে কি আছে? আলু পেঁয়াজ আছে, ভালোই দিয়েছে আলু পেঁয়াজ, ঠিকই আছে।
হ্যাঁ পেঁয়াজ, আর এই যে ঝিঙে, লেবুটা দিয়ে দে আমাকে একটু, লেবু চিপে এটা দিয়ে একটু মেখে তো, তুমিও খাও আমিও খাই, খুব ভালো, এটা কাজে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঝিঙে দেখি লেবুটা। হুম তাহলে এটার মধ্যে কি কি দেবো? লেবু দেবো,
দেখো পাকা কিরম, এটা কি আরম্ভ করেছে বলো তো?
ভালো না পাকা, কালকেই ভেজে নিতে হবে। আচ্ছা এই যে এটার মধ্যে এখন পরিমাণ মতো নুন দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে গিয়ে পাতি লেবু। আমি অল্প করে দিলাম লেবুটা, যা দেখে মনে হচ্ছে আদা দেখাচ্ছি দেখাচ্ছি, ওটা আমি আগে দিয়ে ফেলেছি, তুমি ততক্ষণ ছিলে না আর কি, ফোনটা আমার হাতের কাছে ছিল না।
এর মধ্যে একটু আদা কুচি দিয়েছো না? আচ্ছা,
তো এবার দেখাচ্ছি ভেতরে কি আছে। লেবুটা না দেখে মনে হলো যে ভালো, হ্যাঁ সেই জন্যই আমি দেখো খুব অল্প করে দিয়েছি।
আহ গন্ধটা দেখেছো?
এর মধ্যে এর মধ্যে আছে হচ্ছে, এটা ভালো খুব লেবুটা, কিন্তু চটপট ইউজ করে দিতে হবে, রাখা যাবে না।
ও ভালো লেবু দিয়েছে, সব কটা পাকা দিয়েছে, মানে রাখা যাবে। হ্যাঁ
এর মধ্যে টমেটো একদম অল্প, অনেক দাম তাই জন্য।
আচ্ছা, কি জিনিস দেখাচ্ছি, অনেক দাম বলে একটা জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ একটা ছোট্ট টমেটো, তারও আবার এইটুকু অংশ বার করে রেখে দিয়েছে।
হাফ আমাদের,
এখন হচ্ছে কি এটা রেশনিং হয়ে যাচ্ছে আমাদের, ঠিক আছে।
হুম, এটা একটা টাপুর এসে খাবে হাফ, এটা দিয়ে এই যে
এইটা হুম হ্যাঁ এই যে এই যে এইটা এইটা ওর জন্য রেখে দিয়েছি। তো এই এটারই কুচানো অংশ আমি এর মধ্যে দিয়েছি। হুম আদা কুচি দিয়েছি, মিস্টার দেবই বললো।
আমার না জিভে জল চলে আসছে জানো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হবেই তো। আর টমেটো আর পেঁয়াজ। আর একটা জিনিস হলে খুব ভালো হতো ধনে পাতা, ওটা অর্ডার করলে না কেন?
আছে দেবো একটু?
হ্যাঁ
আজকে কেন অর্ডার করিনি জানো? একটা বাঞ্চ ধনে পাতা চল্লিশ টাকা চাইছে, চল্লিশ টাকা।
আ
সেই কারণে আমি অর্ডার করি, আমি বাইরে থেকে নিয়ে সেই জন্য আমি অর্ডার করি।
এরা কি মেরে ফেলবে নাকি এরা?
নাহলে নাহলে সস্তা পেয়েছো, একটু আছে সস্তায় পেয়েছি বলে আমি অর্ডার করি।
আছে আছে, দেখো আছে, আমাদের আছে। তাহলে কি দেবো নাকি ওটা রেখে দেবো তরকারির জন্য?
ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, আমি কালকে আবার এনে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক
আমি দশ টাকার আনবো, দুটো দেবে, অনেক ভালো দেয়। এখানে চল্লিশ টাকা চাইছে, বেশি চাইছে।
না বেশি
এরা ছবিতে দেখায় এক আর পাঠায় এক।
সত্যি তাই। নাও। হুম, তুমি একটু খেয়ে দেখো নুন লাগবে কিনা।
হুম, তোমার ঠিক আছে?
হুম
খাও খাও, এটা ভালো, খাওয়া ভালো, এটা খাওয়া ভালো, এটা এনে রাখবো, এটা খাওয়া ভালো।
হুম। এই দেখুন ভাজলাম হচ্ছে গিয়ে, এটা হচ্ছে আলু আর পটল। পটলগুলো একদম কচি কচি ছিল, আলু পটল একসাথে ভেজে নিলাম। ভাজার পর এরকম সরিয়ে রেখেছি, কতটা তেল বেরিয়ে গেছে। আর এই হচ্ছে গিয়ে রান্না বিশেষ কিছু নেই, এই যে রাত কাল দুপুরবেলা মাছ ছিল সেই আছে। তো এই হচ্ছে রান্না। রান্না বলতে শুধু ওই ভাজাটুকু ভাজলাম, আর কিচ্ছু করিনি, যা ছিল সব রয়েছে, ঠিক আছে, বললামই তো। তো এখন খেয়ে নিই, খাওয়া দাওয়া সারি, পরে আবার রাতের দিকে একবার আসছি। তো এই যে খেতে দিয়ে দিয়েছি, মানে রান্না বান্না কিছু না করো কত পদ না, এগুলো করাই ছিল সব। তো এখানে হচ্ছে গিয়ে আলু সিদ্ধ, আচ্ছা ভাত সবার আগে ধোয়া ওটা ভাত, তারপর হচ্ছে আলু সিদ্ধ, পটল আলু ভাজা, তারপর দু রকমের লেবু আছে, হুম পাতি লেবু আছে, আবার গন্ধ লেবু আছে, তার সাথে পেঁয়াজ আছে। এটা হচ্ছে লাউয়ের ঘন্ট, লাউয়ের খোসা ভাজা, এটা হচ্ছে ডাল, মুসুর ডাল, আর এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝোল পাতলা, ঠিক আছে। আর রন, ওর বাবাকে এরকম দিচ্ছি, রন এরকম করে উঠে কি মেরে মেরে দেখছে, না ইন্টারেস্ট নেই, ও দেখলে ওরটা আছে ব্যাস যথেষ্ট, ও তো বাদ দিয়ে।
কিন্তু ওর কোনো ইন্টারেস্ট নেই তো এই জিনিসটা। রন এই যে মাছ, হ্যাঁ
আচ্ছা এই তো চালাচ্ছি ফ্যান।
লাল ঝোল,
হ্যাঁ।
কি
মুরগিনি লাল ঝোল।
মুরগিনির লাল ঝোল রোজই শুধু তুমি দুবেলা মুরগিনির লাল ঝোল খেলেই হবে? হুম, এটা তো ফিশ খেতে হবে, ফিশ খাবে না? টাপুর, এ টাপুর, বলছি বাবার কোলবালিশটা নিয়ে আসিস একটু। সময় এখন কটা জানবেন? এখন বাজে দুটো পাঁচ। লাইভ করছিলাম, বেশ ভালো মজা হলো। তো আমার লাইভে বেশ মজাই হয়, গান টান মজা, মানে গল্প আড্ডা বেশ খুব মজা হয়। ওই যেটুকু সময় লাইভ করি না, ওইটুকু আমি নিজে নিজেকে বুস্ট করি, মানে আপনাদের সাথে ডাইরেক্ট কথা বলে। তো যাই হোক, এখন যাব বাথরুমে,
কি যেন বলে ফ্রেশ হব, দিয়ে ঘুমাবো। তো তাই জন্য ভাবলাম ব্লগটা এন্ড করে দিই। তো তার আগে একটা কাজ করতে হবে, বাইরে লাইটটা জ্বলছে। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।